আমি শুধুমাত্র এই দই খাওয়ার জন্য হচ্ছে বরিশাল গেছি, ভাবা যায় মানে দইটা এত মজা। তার আগে হচ্ছে আপনাদেরকে দোকানটা একটু দেখাই। দোকানটা হচ্ছে গৌরনদী মিষ্টান্ন ভাণ্ডার, এটা হচ্ছে মুলাদিতে। সো এবার আসি মেইন কথায়। আমার বাবা হচ্ছে আর্মি ছিলেন, এই জন্য হচ্ছে বিভিন্ন ক্যান্টনমেন্টে আসলে ঘোরা হয়েছে, বিভিন্ন জায়গার বিভিন্ন জিনিস খাওয়া হয়েছে। তো আমি অনেক জায়গার দই ট্রাই করছি, এমনকি বগুড়াতে আমার বাবা অনেক বছর ছিলেন, সো সেইখানে ম্যাক্সিমাম দোকানেরই হচ্ছে আমি দই ট্রাই করছি। কিন্তু আমার কাছে বেস্ট দই মনে হয়েছে যে এই দোকানেরটা। এমনকি আমার কাছে না, আমার পুরা ফ্যামিলির প্রত্যেকটা মেম্বারের কাছে মনে হয়েছে যে এই দোকানের দই বলেন, মিষ্টি বলেন, সব কিছুই এতটা মজা বলার বাইরে। সো এই যে তারা যে পিৎজা করে দিচ্ছে, এটা হচ্ছে প্রতিটা পিস হচ্ছে 50 টাকা করে। আর আমি 5 বছর আগে তাদের দোকান থেকে যেই কোয়ালিটির মিষ্টি কিংবা দই খাইছিলাম, এখনও দেখলাম যে তাদের কোয়ালিটি আগের মতোই আছে, একটুখানিও চেঞ্জ করে নাই। কিন্তু তাদের একটা জিনিস খুবই কষ্টদায়ক, তারা হচ্ছে ঢাকায় হচ্ছে সাপ্লাই করে না। যদি করতো, আমি শিওর যে আমি প্রতিদিন না করলেও অ্যাটলিস্ট মাসে 1-2 বার হচ্ছে তাদের কাছ থেকে হচ্ছে দই মিষ্টি নিয়ে খাইতাম। সো এখানে হচ্ছে আমি রসমালাই নিলাম, রসমালাইও হচ্ছে 50 টাকা করে। আর দইটা দেখেন, এই যে উপরের মানে মুখে দেওয়ার সাথে সাথে মনে হবে যে ভিতরে একদম মাখন টাইপের কিছু চলে যাচ্ছে, আর এতটা মজা, মানে না খেলে আসলে বোঝা যাবে না। আর এই যে হচ্ছে রসমালাই, এটার দামও হচ্ছে 50 টাকা, আর এটার টেস্টও মোটামুটি ভালো। এখানে হচ্ছে কেজি দরেও নেওয়া যায়। সো এখানে আরও অনেক ধরনের মিষ্টি আছে, কিন্তু আমার কাছে মানে বেস্ট মনে হয়েছে যে হচ্ছে এই দুইটাই। আর রসমালাই অনেক ভালো। এই যে আমার আম্মু নিচে হচ্ছে বড় রসমালাইগুলো, এখানে বড় রসমালাইগুলো 2 পিস হচ্ছে 50 টাকা। দেখেন আমার দইয়ের উপরে শর্ট, তাদেরকে যদি বলা হয় যে উপরে শর্টটা দেওয়ার জন্য, তারা তাই করে। আর এদের বিহেভিয়ারও অনেক ভালো। সো আশা করি যে সারা জীবনই এরকম কোয়ালিটি রাখবে। তো কারা কারা হচ্ছে বরিশালের মুলাদী থানার এই গৌরনদীর এই দই কিংবা মিষ্টি খাইছেন কমেন্টে।